রহিম, Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব উপজেলা পোস্টমাস্টার পদের নিয়োগ পরীক্ষা দুই হাজার দশ এর যে কোশ্চেনটি হয়েছিল এই কোশ্চেনটির পূর্ণ সলিউশন। এখানে দেখুন, সময় ছিল এক ঘন্টা, পূর্ণমান ছিল একশো। এখানে টোটাল নম্বর ছিল এই কোশ্চেনে বাংলাতে বিশটি, ইংলিশে বিশটি, গণিতে বিশটি, কম্পিউটার সায়েন্সে বিশটি, বিজ্ঞানে দশটি এবং সাধারণ জ্ঞানে দশটি। এই টোটাল একশো নম্বরের এমসিকিউ ছিল। তো আমরা প্রথমত বাংলা অংশের যে এমসিকিউগুলো সেগুলো দেখার চেষ্টা করব। এখানে এক নম্বর বলা হচ্ছে রোহিণী চরিত্রটি কোন উপন্যাসের? উত্তর হচ্ছে কৃষ্ণকান্তের হুইল। বাংলা লিপির উৎস কোন লিপি থেকে? ব্রাহ্মী লিপি থেকে। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে চর্যাপদ। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? উত্তর হচ্ছে পাল। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কে রচনা করেন? উত্তর হচ্ছে Baruchandi Das. Fort William College কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠারোশো সালে। কালীপ্রসন্ন সিংহ এর ছন্দ নাম কি? উত্তর হচ্ছে হুতুম পেঁচা। পঞ্চতন্ত্র গ্রন্থটি কার রচনা? উত্তর হচ্ছে সৈয়দ মুজতবা আলী। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থের নাম কি? উত্তর হচ্ছে নীলদর্পণ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কতটি? উত্তর হচ্ছে আটটি। এক কথায় প্রকাশ করুন। একবার ফল দিয়ে যে গাছ মারা যায় তাকে বলা হয় ওষধি। কোনটি দ্বন্দ্ব সমাস? উত্তর হচ্ছে হাটে ও বাজারে। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? উত্তর হচ্ছে কোকিল। অর্বাচীন এর বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে প্রাচীন। তার বয়স বাড়লেও বুদ্ধি বাড়েনি, এটি কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য। পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলনকে কি বলা হয়? এটি হচ্ছে সন্ধি। নিচের কোনটি স্ত্রীবাচক শব্দের দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? অর্থাৎ ননদ শব্দটির দুটি পুরুষবাচক শব্দ রয়েছে। বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত উপসর্গ কতটি? বিশটি। সমাস নিষ্পন্ন পদটিকে কি বলা হয়? সমস্ত পদ বলা হয়। এরপরে আমরা দেখব কম্পিউটার অংশ। কম্পিউটারে ব্যবহৃত সংখ্যা পদ্ধতি কি নামে পরিচিত? উত্তর হচ্ছে বাইনারি। কম্পিউটার হিসাব নিকাশ করার জন্য নিচের কোন সফটওয়্যারটি সর্বাধিক উপযোগী? উত্তর হচ্ছে এমএস এক্সেল। কম্পিউটার নেটওয়ার্কের ক্ষেত্রে নিচের কোন মাধ্যমটি সর্ব অপেক্ষা দ্রুত তথ্য পরিবহনে সক্ষম? উত্তর হচ্ছে ফাইবার অপটিক কেবল। নিচের কোনটি কম্পিউটারের একটি ইনপুট যন্ত্র? উত্তর হচ্ছে মাউস।
নিচের কোনটি ডাটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে পেন ড্রাইভ। নিচের কোনটি তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? উত্তর হচ্ছে ওয়াইম্যাক্স। নিচের কোনটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ? উত্তর হচ্ছে সি, এই ভাষাটা হচ্ছে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এটা। নিচের কোনটি মাইক্রোসফটের নতুন সার্চ ইঞ্জিন? উত্তর হচ্ছে বিং। কোন ওয়েবসাইটের নামের শুরুতে ডাব্লিউ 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 এর অর্থ কি? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, অর্থাৎ কোনো ওয়েবসাইটের নামের শুরুতে যে ডাব্লিউ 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 থাকে এর পূর্ণ অর্থ কি সেটা জিজ্ঞেস করেছেন। নিচের কোন ডাটা কোন মাধ্যমটির ডাটা ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? ডিজিটাল ভিডিও ডিস্ক, অর্থাৎ অর্থাৎ হচ্ছে ডিভিডি। নিচের কোনটি আউটপুট যন্ত্র? উত্তর হচ্ছে প্রিন্টার। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? উত্তর হচ্ছে লেজার প্রিন্টার। আধুনিক কম্পিউটারের জনক কে? Charles Babbage. কোনো ইমেইলে সিসি এর অর্থ কি? Carbon copy. নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার? উত্তর হচ্ছে উইন্ডোজ ভিস্তা। কম্পিউটারকে ইন্টারনেট ইন্টারনেটে যুক্ত করার জন্য কোন যন্ত্রাংশটি আবশ্যক? উত্তর হচ্ছে মডেম। এবার আমরা সাধারণ জ্ঞান অংশ থেকে দেখব দ্বিতীয় দারিদ্র্য নিরসন কৌশলপত্রের মেয়াদকাল কোনটি? এইটা আপনারা আপডেট যে তথ্যটা এইটা আপনারা দেখে যাবেন। বাংলাদেশ বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে কবে পৃথক হয়? পহেলা নভেম্বর দুই হাজার সাত। কবে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়? দোসরা মার্চ উনিশশো একাত্তর। ঐতিহাসিক ছয় দফা কবে ঘোষণা করা হয়? উত্তর হচ্ছে পাঁচে ফেব্রুয়ারি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে সংবিধান দিবস কত তারিখ? চারে নভেম্বর। কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? উত্তর হচ্ছে মার্শাল জোসেফ টিটো। বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প হিসেবে কাজ শুরু করে উনিশশো ছিয়াত্তর। বাংলাদেশের জাতীয় সংসদের আসন সংখ্যা কত? তিনশো পঞ্চাশটি। অক্সফামের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে লন্ডনে। বিশ্ব জনসংখ্যার রিপোর্টে দুই হাজার নয় অনুযায়ী জনসংখ্যার দিক থেকে বাংলাদেশে বিশ্বের অবস্থান কত? এটাও কিন্তু বর্তমান যে পরিসংখ্যানটা সেটা আপনারা দেখে যাবেন। এরপরে আমরা আসি বিজ্ঞান অংশে। বলছে বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি হয়? উত্তর হচ্ছে টাংস্টন। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে নাইট্রোজেন। মানুষের দেহে ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর হচ্ছে তেইশ জোড়া। উপকূলে পরপর দুটি জোয়ারের মধ্যে কত সময়ের ব্যবধান থাকে? উত্তর বারো ঘন্টা।
কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে কঠিন মাধ্যমে। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল? উত্তর হচ্ছে পারদ। মানবদেহে কতটি হাড় রয়েছে? উত্তর হচ্ছে দুশো ছটি হাড় রয়েছে। মানবদেহে লোহিত কণিকার আয়ুষ্কাল কত দিন? একশো বিশ দিন। কোনটি উদ্ভিদের সালোক সংশ্লেষণ কাজে কাজ করে? উত্তর হচ্ছে ক্লোরোফিল। পাউরুটি ফোলানোর জন্য কোনটি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ইস্ট। এরপরে দেখুন আমরা ইংলিশ অংশে আসব। দুই হাজার দশ সালের উপজেলা পোস্টমাস্টার নিয়োগের যে ইংলিশ কোশ্চেনটি হয়েছিল একদম ব্যতিক্রম ধর্মী একটি কোশ্চেন। তারপরেও আপনাদেরকে আমি একটু ধারণা দিচ্ছি, এখন ইদানিং এই ধরনের কোশ্চেনগুলো সচরাচর আসে না, তারপরে পরীক্ষা বলে কথা, কখন কি আসে আসলে বলা যায় না, এজন্য সব প্রিপারেশন আমাদের নিতে হবে। দেখুন প্রশ্নের হেডিংস ছিল এই ধরনের, ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন। বলছে কোশ্চেন একুশ থেকে টোয়েন্টি ফাইভ। এখানে দেখুন instruction, select the word oblique phrase you think is closest in meaning to the word oblique words underline. অর্থাৎ এখানে বিষয়টা এ ধরনের যে নিচে যে আন্ডারলাইন দেওয়া ওয়ার্ডগুলো রয়েছে এদের কাছাকাছি অপশনে থাকা যে উত্তরটা সেটা আপনাকে দাগাতে হবে। তো একুশ নম্বর যে প্রশ্নটা দেখুন, এখানে প্রশ্ন এভাবে থাকলেও ভিন্ন ধর্মী কোশ্চেন দিলেও কিন্তু এগুলো খুবই সহজ। এখানে দেখুন পুট আপ উইথ মানে আসলে কি সহ্য করা, এখানে ইনডিউর মানে আসলে সহ্য করা ছিল, বাকি যে অপশনগুলো ছিল এটা আসলে আলাদা ছিল। তারপরে দেখুন এখানে পুরো কোশ্চেন পড়ানোর দরকার নাই কিন্তু, কারণ সবগুলো কোশ্চেন আমি পড়ে আপনাকে বলছি বলছি ইন লিউ অফ মানে হচ্ছে মানে পরিবর্তে আর কি, এখানে ইনস্টেড অফ এটা মানে হচ্ছে পরিবর্তে, তার মানে এটা হবে। এরপরে দেখুন এখানে বলছে রেট্রোসিটি, রেট্রোসিটি মানে আসলে হচ্ছে স্যাক্রিফাইস করা, মানে হচ্ছে স্যাক্রিফাইস করা মানে হচ্ছে রেট, এই যে রেট্রোসিটি মানে এটা সমার্থক শব্দ একটা আর কি, আপনার তো স্যাক্রিফাইস আসলে বুঝেনি। The supervisor showed great enthusiasm as, এখানে দেখুন কন্ট্রারি টু, এত কিছু পড়ানোর দরকার নাই আপনার, এত কিছু পড়লে আপনার টাইম নষ্ট হয়ে যাবে। এখানে প্রশ্নে যা বলছে সেই অনুপাতে যদি অ্যান্সার করতে যাই, কন্ট্রারি টু মানে হচ্ছে বিপরীত বোঝায়, এখানে অপোজিট যে শব্দটা এটা হচ্ছে আমাদের অ্যান্সার। একুয়েন্টেড, এর আউটডেটেড মানে হচ্ছে প্রচলিত নয়, অর্থাৎ ডেট পার হয়ে গেছে সে ধরনের একটা প্রশ্ন ছিল এটা। এরপরে কোশ্চেন ছাব্বিশ থেকে তিরিশ ফিল ইন the blanks পূরণ করতে হবে। এখানে কিন্তু বলছে each of the sentence below contains a blank space and Uh, is followed uh, by five options, uh, a word or phrases. Select the one word or phrases that best complete this sentence. মানে হচ্ছে এখানকার যে বাংলা অর্থটা সেটা হচ্ছে প্রত্যেকটা সেন্টেন্সের একটা ব্ল্যাঙ্ক স্পেস কন্টিনিউ কন্টিনিউ করে, অর্থাৎ হচ্ছে প্রত্যেকটা লাইনে একটা করে ব্ল্যাঙ্ক স্পেস আছে। আপনাকে এই ব্ল্যাঙ্ক স্পেসে আপনার হচ্ছে পাশে যে উত্তরগুলো রয়েছে, পাঁচটা অপশন রয়েছে, পাঁচটা অপশনের যেটা খুব বেশি যে ফ্রেজ বা ওয়ার্ড বেশি কমপ্লিট হবে যে ফ্রেজ বা ওয়ার্ড দিয়ে, সেটা আপনাকে এখানে বসাতে হবে।